অবশেষে সকল কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে যে বিমানবন্দরে জাইমা রহমান এবং জুবাইদা রহমানকে সাথে নিয়েই রওনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মাকে দেখার জন্য। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভালো নেই, ডাক্তাররা তার ব্যাপারে কোনো আপডেট দিতে পারছে না, বারবার শুধু বলে যাচ্ছেন যে তার অবস্থা অপরিবর্তিত। এর মধ্যে 10 জনের এক মেডিকেল টিম এসেছে চীন থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য। অপরদিকে ব্রিটিশ মেডিকেল টিমও খালেদা জিয়ার জন্য আগামীকালই আসছে। তবে কোনো ওষুধই যেন রেসপন্স করছে না বেগম খালেদা জিয়ার। অপরদিকে বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য এভারকেয়ার হসপিটালের চারপাশে নিশ্চিদ্র নিরাপত্তা রাখা হয়েছে। নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এভারকেয়ার হসপিটালটাকে। সেখানে এসএসএফ সহকারে র্যাব, পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনীও মোতায়েন করা হয়েছে। অনেকেই বলছেন এক নজর মাকে দেখার জন্য যে আকুতি সেটা হয়তোবা পুরাবে এবার তারেক রহমানের দেশে ফেরার মধ্য দিয়ে। এর মধ্যে দেশে তারেক রহমান ফেরার ব্যাপারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কোনো ধরনের নিরাপত্তার অভাব নেই তারেক রহমানের, আমরা সচেষ্ট আছি, আমরা অবশ্যই তারেক রহমানের নিরাপত্তা ভেবে নিয়েছি। তবে সরকারের পক্ষ থেকে বারবার বলা হলেও দলের পক্ষ থেকে এখনও বলা হচ্ছে না তারেক রহমান কোন দিন আসছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার বলছেন তারেক রহমান খুব শীঘ্রই ফিরবেন, তবে শীঘ্রই কবে ফিরবেন সেটা বলা যাচ্ছে না। এর মধ্যে আবার সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে গুজবও প্রচার হচ্ছে যে তারেক রহমান আজই দেশে ফিরছেন বা বেগম খালেদা জিয়া আর নেই। সবশেষ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, যদি বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিতই থাকে তাহলে খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। প্রিয় দর্শক, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।